একটু খেতে হবে তো, একটু খেতে হবে তো। কটা বাজে বলো তো? 9:30। ঘড়িতে বাজে পুরো 9:30। খাবে না? ও বাবা, সোনা পাখি, বাবু কই, বাবু কই? ও দেখেছো, এর বেলায় তুমি দুষ্টুমি করছো, আর খাবার বেলায় তোমার যত কান্না। চলে এসো, চলে এসো, গুড বয়, তুমি আমার গুড বয়, গুড বয়। ও দেখো দেখো দেখো, খাবার বেলায় নেই, বাদ বাকি সব আছে একদম। ও কি হচ্ছে, ও কি হচ্ছে? এই ওয়াল কথা ছিঁড়লো কে? কে ছিঁড়েছে? Everyone, welcome back to our new vlog Days with Shloke. আশা করি যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমার সঙ্গে থেকো। সকাল ঘড়িতে বলছে 10টা 5। ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকালের সমস্ত কাজ সেরে আজ ব্লগটা আমি শুরু করেছি। আমার শ্লোকটা কোথায় দেখি, কোথায়? ওই যে নাচছে। আমার শ্লোকটা খুব ক্যামেরার সাই, ও ক্যামেরার সামনে, ক্যামেরাটা যদি ওর সামনে ওপেন করি, ও আর কোনো যেন স্ট্যাচু হয়ে গেল। অথচ সারাদিন যদি লুকিয়ে ওর কোনো ফুটেজ নেই, সারাদিন যে কি করে তোমরা নিজেরাও জানবে না। কাজের আর শেষ নেই, জামা কাপড় রোদে দেওয়া, বালিশ রোদে দেওয়া, আর আসল কথা ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, আকাশটা দেখেই যেন দিনটা ভালো যাচ্ছে। এই রোদটা থাকবে কিন্তু আকাশটা এত সুন্দর যেন দিনটা আমার এমনি ভালো যাচ্ছে। যাই হোক, চলো একটা ভালো দিন তোমাদের সাথে শুরু করা যাক।
পুলু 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 বুঝতে বেরোচ্ছে শালা।
মনটা খারাপ হয়ে গেছে, মুখটা একদম কাঁচুমাচু।
টাটা বাবু।
ও বাবা, বাবা বিকেলে আসলে ঘুরতে নিয়ে যেতে বলবো বাবা, এই বিকেলে আমার মাম বাড়ি যাবো। মুখি মেরে মেরে দেখছে, হ্যাঁ সাবধানে। ঘড়িতে বলছে সময় 11টা বাজতে 5। আজকের একটু তাড়াতাড়ি শেষ করে ওপরে চলে এসেছি। আমি চেষ্টা করি যতক্ষণ কেউ বাড়িতে থাকে নিচের পাটটা বা যেটুকুলো একটু হার্ডি কাজ সেরে ওপরে আসা, না হলে শ্লোককে নিয়ে করাটা চাপ, জল ঘাঁটছে, ফ্রিজ খুলে দিচ্ছে, এই করছে তাই করছে। যাই হোক, কিন্তু আমার শ্লোকটা কোথায় একটু দেখি। আমি রেডি হচ্ছি চান টান সেরে, সে যে কোথায় আমি খুঁজে পাচ্ছি। ওয়াকারের ওপর গামলিটা বসিয়েছে, বসিয়ে ওটা চালাচ্ছে। তাহলে এইসব এক্সট্রা লেভেলের বুদ্ধি তোমরা কোথায় দেখতে পাবে? এর কাছেই পাবে। দেখো, ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। প্যান্টু কই? আর খুঁজে দেখ তো তোর প্যান্টুটা পাস কিনা, আমি তো পাচ্ছি না। প্যান্টু কই তোর? প্যান্ট কই? প্যান্ট এখানে আছে? কই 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 কই? ওটা আমার জামা, ওটা আমার জামা। তোমার প্যান্ট কই? দেখতে পাচ্ছ না? একটু খোঁজো, ভালো করে খোঁজো, হাত দিয়ে নেড়ে নেড়ে খোঁজো, খুঁজে দেখো, সরিয়ে দেখো আছে।
নেই? হ্যাঁ কি না? নাই? আচ্ছা নাই, চলো চলো এসো, আমি দেখছি তোমার প্যান্টু কোথায়। আর একজন ঠিক জানে। আরে তুই এইসব গুপ্ত কলগুলো, আয় দুষ্টু, ওই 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 জল খুলে দিলে এখন সারাদিন আমাদের জল পড়ে যাবে। এই বাবু, এই বাবু, আমরা না পেলেও কি হবে, ও ঠিক জানে কোথায় কি কল আছে। আজকে সারা যে কটা মোটামুটি একটু দামি শাড়ি আছে আজকে রোদে দিয়ে নিলাম, না হলে আর টাইম পাচ্ছিলাম না। আজকেই বাড়ি চলে যাব, আসবো রবিবার, আবার শুনছি মাঝখানে বৃষ্টি হবে, তাই আজকের এত ব্রাইট একটা রোদ উঠেছে, তাই ভাবলাম আজকে দিনে নষ্টও কেন করবো, আজকেই রোদে দিয়ে দিয়েছি যে কটা পেরেছি। বেশি করতে পারছি না কারণ কোমরটা খুব একটা তো সুবিধার নয়, করলে একদিনে সব শাড়ি দেওয়া যায়, কিন্তু আমি দেবো না, রাত্রে ভীষণ কষ্ট পাবো তাই জন্য। এই কারণে একে ছাদে আনি না, ও ঠিক জানে কোথায় কোথায়, দেখো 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 জল জমে আছে, ও সেখানে গিয়ে দেবে। এই দেখ এই দেখ এই দেখ, মা ডাকছে কিন্তু বাবু, ওর কোনো হুঁশ আছে? ওর মা ডাকছে, দেখো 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 দেখো। এই বাবা ডাকবো, এই বাবা ডাকবো, দেখো বাবু রোদ উঠেছে, চ চ পালাই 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 চল। উফ, মোটামুটি যা রোদ পাচ্ছে আজকের মনে হচ্ছে হয়ে যাবে, দেখা যাক এখন কত দূর কি হয়। আমি চলে যাচ্ছি, আয় চলে আয় চলে আয় চলে, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি, মা চলে যাচ্ছে কিন্তু কোনো হুঁশ আছে ওর মা চলে যাচ্ছে, ও তাও জল ঘাঁটবে। এ পড়বে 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 দুষ্টুমিতে মানে কি হচ্ছে তা? বাবাই বাকি কই? আন্টু এই বাবা কি করছে না বাবাই? বাবাই আজ শ্লোকের এত খিদে পেয়েছে যে আর চান করা পর্যন্ত ওয়েট করতে পারছে না, ও নিজে নিজেই নেমে গেছে চান করতে। আমি ডাকছি তো। হে বাবু কি হচ্ছে? মোটামুটি প্রত্যেকটা দিনই শ্লোককে এ ঘর ও ঘর ঘুরিয়ে ঘুরিয়ে কোলে করে খাওয়াই, কিন্তু বলছি না কদিন ধরে কোমরটা এতই ব্যথা যে আমার আজকে ওকে কোলে নিয়ে ঘুরিয়ে খাওয়ার ক্ষমতাই নেই। তাই ওপরের বারান্দায় ওর চানের গামলিটা নিয়ে এসেছি, ও এটা নিয়ে খেলুক আর খেয়ে নিক, নাহলে আজকে আমার পক্ষে খুব দুঃখ আছে। দেখো ধরো ধরো ধরো, সোনা ছেলে সোনা ছেলে, হ্যাঁ আমার সোনা ছেলে তো, আমার সোনা ছেলে কেন দেখো জল ঘাঁটছে ভাত খাচ্ছে, নাহলে সোনা ছেলে আর হতো।
সারাটা দিনের মধ্যে না শ্লোক যখন ওই আধো আধো ঘুমে থাকে, মানে এবার হয়তো ঘুমিয়ে পড়বে, এই সময়টা আমার সব থেকে ভালো লাগে। ছেলেটা ক্লান্ত হয়ে এই নিশ্চিন্তে যখন ঘুমায় কি শান্তি যে লাগে কি বলবো। এই শাড়ি রোদে দেওয়ার ব্যাপারটা না আমি আমার মার থেকে পেয়েছি। বিয়ের আগে আগে যখন বাপের বাড়ি থাকতাম, মা তো বাড়ি থাকতো না, সপ্তাহে একটা রবিবার মার যত শাড়ি থাকতো আমি আর মা মিলে ছাদে গিয়ে রোদে দিতাম।
এখন আর সত্যি মার শাড়িগুলো হয় না, আমার শাড়িগুলো দিই আর খুব মনে করি যে একটা সময় এরকম মার শাড়িগুলো দিতাম আর ভাবতাম যে কবে আমার এরকম আলমারি ভর্তি শাড়ি হবে।
এরকম না আরও দুটো না তিনটে আছে, এই কটা দিয়ে নিতে পারলে এই বৃষ্টির আগে বাঁচোয়া, নাহলে আবার ওই এক গাড়ি করে মানে মেঘ করে বৃষ্টি হয়, ঝামেলা হয়ে যায়। আজকে এটা করতে পারলাম শুধুমাত্র দুটো কারণ। আজকে কোনো রান্না হয়নি, ডিমের ঝোল, সেই ডিমের ঝোল নয়, বুধবার কিছু একটা রান্না করেছিলাম সেটা রয়েছে, তাই রান্নার ঝামেলাটা নেই। আর শ্লোক আজকে 12:40 বাজে ঘুমিয়ে পড়েছে। ও যদি ওই 1:30 আর 2টো পর্যন্ত জেগে থাকতো আমার খুব মানে চাপ, মানে কি চাপের উপর চাপ হয়ে যেত। ঘুমাক, আমি এবার একটু খেয়ে নিই, নিয়ে আবার ব্লগ এডিট করবো। এখন এমন হয়েছে রাতে ব্লগ এডিট করার টাইমই পাচ্ছি না। আমি ফোন ঘাঁটলে শুয়ে শুয়ে পাশ আমার ফোন দেখে যায়, ওই জন্য রাতে ব্লগ এডিট করা পুরোই ছেড়ে দিয়েছি। ঠিক করেছি যে ও এবার থেকে ঘুমিয়ে পড়লে এই দুপুর টাইমটা করে পোস্ট করবো।
আজকের মেনুটা খুব সিম্পল, স্যালাড, আলু ভাজা, ভাত আর ওই ডিমের ঝোলই ছিল, ডিমের ঝোল। এই এক্ষুনি এত রোদ আর এই দেখো অন্ধকার হয়ে তুমুল বৃষ্টি হচ্ছে। এই জন্যই বলে ভাদ্র মাস, কখন যে রোদ উঠবে আর কখন যে বৃষ্টি হবে সত্যি ধরা যায় না। যাই হোক, আকাশে বৃষ্টি কমে ওয়েদারটা দেখো, এক পাশটা নীল আকাশ আর এক পাশটা পুরো অন্ধকার মেঘ।
তোর গায়ে বালিশ চাপা দিয়েছে?
আর ঘুমো ঘুমো, উঠতে হবে না, ঘুমো।
এই বাবু, বাবু রে, ও নাকি ঘুমাবে, কি করে না।
আর ঘুমো
এই
ঘুমো আর ঘুমো। এই দেবো না, কি বলছিস বল?
বাবা ডাক বলা, বাবা
ডাক ডাক। ও বাবা, কি করে
শুয়ে পড়েছে রে। কি এনেছে দেখ বাবা, কি নিয়ে এসছে আজকে, কি এনেছো বাবা? যে কি এনেছে? সাবুর পাঁপড়, নলির পাঁপড়, অমনি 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 হাসি দেখো, গাল ভর্তি হাসি। আর সন্ধ্যাবেলায় কিছু খাবি তুই? হ্যাঁ এই দেখ কি এনেছে দেখ।
দাও, ওই দেখ।
ও বাবা খাবি না, এত ভালো ছেলে, বাবা রে।
কি খাবি? এটা খাবি? এটা খাবি? এই এটা খাবি?
বাবা এটা খাবি?
এটা খাবি?
এইটা খাবি? দেখ দেখ দেখ, হ্যাঁ এইটা খাবে, এইটা খাবে, এইটা খাবে। দেখেছো ওটা না বলতে শিখে গেছে যেটা খাবো না। ও এইটা খাবে, দেখেছো? এইটা খাবে। এটা তো সাবুর পাঁপড় বাবাই, এটা সাবুর পাঁপড়।
না খাও।
নাও নাও, বাবা দিচ্ছে, নাও।
কোনটা খাবে? কোনটা খাবে? কোনটা খাবে?
কোনটা খাবি বল?
এটা প্রথমবার দেখছো? হ্যাঁ, এইটা খাও, এটা তুমি খাও তো, ফাটিও না। কোনটা খাবে?
কনফিউশন পড়ে যাচ্ছে কোনটা খাবে।
না কাটি।
বাবা রে বাবা, ওরে বাবা রে, বাবা নিয়ে নিয়েছে। সোনাই, সোনাই বাবা নিয়ে নিয়েছে।
খেতে পারছো? আমার একটু দাও বাবা, আমার একটু দাও সোনাই, একটু দিয়ে খেতে হয়।
অল্প।
দাও দাও আমাকে দাও, দাও একটু দাও। এই তো এই তো একটু একটু খাই, আমি একটু খাই, আমি একটু খাই। যাবে না, তুমি হাত না ছেড়ে উঠতে পারলে ওঠো। হ্যাঁ এই তো উঠেছো, ওঠো। এই বল পড়ে যাচ্ছে, বল পড়ে যাচ্ছে, ওঠ ওঠ। চলো। ফুল তুলবে না, ফুলটা তুলো না, গাছে ফুলটা থাক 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 বাবু, থাক থাক থাক। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, নেবে না, এই নেবে না, চলে এসো। আর জল আছে ওইখানে, জল তুই জানিস বল, ওই যায়, দেখেছো দেখেছো দেখেছো। এখন এমন হয়েছে শ্লোকটাকে বিকেলবেলা মানে কোথাও একটা বাইরে বের করতেই হবে, হয় ছাদে আসো নয় বাইরে যাও, কিছুতেই আর নিচে থাকতে চায় না। মোটামুটি লিটারেলি আমার সাথে যুদ্ধ করে, কাঁদতে শুরু করে পা ধরে যে ছাড়ো বাইরে চলো। দেখেছো দেখেছো দেখেছো, জলটা ঘাঁটতে এত পছন্দ করে। এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যেন ছাদে এসে কি ভালো লাগছে যে কি বলবো। বলটা নাও, বলটা নাও, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধরো। আচ্ছা আমি দিচ্ছি, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, নাও নাও বলটা নাও। ওদিকে যাও না, ওদিকে জল, ওদিকে জল। কি বদমাইশ ছেলে দেখো, ওই ছাদে জল আছে, ও গিয়ে ওখানে দিয়ে এলো। কি না আমি আনতে পারবো না। ও ডাক, ও ডাক বল, আয় আয়, ডাক ডাক বল, আয় আয়, এই ডাক, ও ডাক, চলে আসো, তুই ডাক, আয় আয় বল, আয় আয় বল। যাও আস্তে আস্তে যাও, যাও যাও আস্তে আস্তে যাও, হ্যাঁ যাও আস্তে আস্তে যাও, যাও যাও যাও, কিচ্ছু হবে না, যাও। বলটা আনো, বলটা, বলটা আনো, যাও বলটা আনো, বলটা আনো, আনো আনো বলটা আনো, আনো আনো, চলে এসো। কই এই আস্তে এসো, এই জল ঘাঁটবি না, দেখো কিরম জল ঘাঁটতে গেছে। এই বাবাই চলে আয়, চলে আয়, চলে আয়, এসো এসো, চলে এসো, আমি কিন্তু দুটো বকবো কিন্তু। ইটগুলো জোগাড় করেছে, করে এবার খেলছে। কি ওটা, কি কি এটা পিপি পিপি, ওটা পিঁপড়ে, ওটা পিঁপড়ে যাচ্ছে, কি হয়েছে? এটা পিঁপড়ে পড়ে যাচ্ছিস কেন? ঠিক কর, পাপ বল, পাপ তোমার লাগিয়ে দিলি কেন? পাপ করো, তোমার লাগিয়ে দিয়েছে? না না বাবা, ফুঁ দেবো। কে লাগিয়ে দিয়েছে? কে কে লাগিয়ে দিয়েছে? ফুঁ দে একটু, তোমার লাগিয়ে দিয়েছে। ইয়া তুই কোথায় বসছিস? ওর বোকা বোকা কে, ইস বাবা লেগেছে, কোথায় লেগেছে, কোথায় কোথায়? ও বাবা চলে যাচ্ছে, আমি যাব না বাবাই।
মা আসবে তো মাসে তার।
মা আসবে।
ওই দেখো আমার লাগছে না ওর।
আরে মা আসবে দেখ।
আসবি না? অবস্থা দেখো, আমার ছেলে আমার রেখে চলে গেল। মোটামুটি ঘড়িতে সময় বলছে 8টা বাজে 10, রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আজকে অনেকদিন পর একটু শাড়ি পরেছি, খুব একটা শাড়ি পরার সত্যি টাইম হয় না, বিশেষ করে সকালে গেলে তো মানে হুড় পাড়ের শেষ থাকে না। সন্ধ্যেবেলা কোনো চাপ নেই, সেজে গুজে আজকে বাড়ি যাচ্ছি।
সন্ধ্যে থেকে না আজ আমার কিছুই খাওয়া হয়নি, তাই যাওয়ার পথে একটুখানি চপ বা স্ন্যাক্স কিছু খাচ্ছিলাম। আর আমরা খাবো মা শ্লোক খাবে না হয়, ছেলেটা কিন্তু আজ ডিম সিদ্ধ খাচ্ছে।
বাবু কি খাচ্ছ?
তাহলে ভাবো, বাড়িতে যে ছেলে ডিম খায় না সেখানে ডিমের ডেভিল খাচ্ছে।
কি খাচ্ছ? ডিম ডিম। তুমি আর তাকিও না। কি কি দিদা ডালের বড়া দিচ্ছে?
ওরে বাবা, এ বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দাদু, এই দাদি, এ বাংলা, এবারে এ বাংলা।
উঠায় উঠায় বিরিয়ানি দেবো, উঠে আয়। আজ রাতের দিন আর বিরিয়ানি।
আর দিও না, আর দিও।
টাটা দেওয়ার চোট দেখো,
বাবা টাটা করে দাও,
দাদুর পেয়ে বাবা ভুলে যাচ্ছে, যাও।
তাই তো মনে হচ্ছে দাদু বাবা চলে যাচ্ছে।
বাবা টাটা করে দাও, বাবা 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 টাটা, বাবা টাটা দাও, বাবা টাটা দাও, ওই বাবা বাবা টাটা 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 দাও,
টাটা দেবে না।
হ্যাঁ আমরা চলে যাচ্ছি।
ওই জানে বাবা বাবা।
আজকে ব্লগটাকে এবার শেষ করবো। আজকের আমার ভীষণ ঘুম পেয়েছে, ভীষণ মানে ভীষণ। সারা দুপুরটা এডিট করেছি, তারপরে এমনিও ফোনটা ওই স্টোরেজের প্রবলেম, সেগুলো ক্লিয়ার করতে গিয়ে আর দুপুরে এক ফোঁটা ঘুমানো হয়নি। এবারে মনে হচ্ছে আমাকে একটু ঘুমাতেই হবে, আজকে আর বাড়ালাম না। চলো দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য এটুকু, টাটা, শুভরাত্রি। বাবু দাদু ডাকো। হ্যাঁ তো দুধ খেয়েও ঝাল লাগছে, উফ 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 করছিস।
এই এবার।
হ্যাঁ শুয়ে পড়তে বলেছে দাদু, শুয়ে পড়। দাদু শুয়ে পড়তে বলেছে, শুয়ে পড়।